আসসালামু আলাইকুম সম্মানিত নতুন বিল্ডিং মালিকগণ, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে রাজশাহী উপশহরের আধুনিক এই ছাদ থেকে ইঞ্জিনিয়ারিং টেকনোলজির পক্ষ থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও আলোচনা করব যে একটি নতুন বিল্ডিং যখন বহুতল বিশিষ্ট ভবন সারা জীবনে অর্জিত সম্পদ দিয়ে কেউ নির্মাণ করবেন, সেটাকে মিনিমাম 30 থেকে 40 বছর ড্যাম হওয়া থেকে কিভাবে মুক্ত রাখবেন সেটা সম্পর্কে আমি আলোচনা করব। তো এর আগে পার্ট ওয়ানে আমি তৃতীয় ধাপ পর্যন্ত দেখিয়েছি। এবারে আপনারা যে ভিডিওটা দেখছেন এটাতে আমরা চতুর্থ লেয়ার থেকে শুরু করে আমরা এটা ভিডিওটা দেখাচ্ছি। এটা হলো, আপনারা জানেন যে Engineering Technology BD অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে রাবার জাতীয় কেমিক্যাল দিয়ে ওজনবিহীন জলছাদ, অর্থাৎ জলছাদের বিকল্প আপনার বিগত দিনে বাধ্যতা আমলের যে চুন সুরকি দিয়ে যে জলছাদগুলো করা হতো এবং সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটার্ন স্টোন হতো, অথবা আধুনিকতার বশবর্তী হয়ে অনেকেই যে টাইলস করতো সেটাকে অতিরিক্ত ওজন হতো। আর আমরা যে কাজটি করে থাকি এটা টোটালি ওজনবিহীন, এটা রাবার জাতীয় কেমিক্যাল। এটা দিয়ে আপনার বিল্ডিংয়ের ছাদ থেকে যে পরিমাণ ময়লা ফেলানো হয় তার 10 ভাগের 1 ভাগ ওজনও আপনার বিল্ডিংয়ের ছাদে হয় না। ফলে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্ব এমনি দীর্ঘমেয়াদী হয়ে যায়। আর আরেকটা জিনিস হলো যে এই কাজটা টোটালি 100% ওয়াটার প্রুফিং হওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ এবং ওয়াল 30 থেকে 40 বছর ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে এবং অতিরিক্ত যে ভ্যাবসা গরম লাগে দুপুর পরের থেকে রুমের মধ্যে সেটা থেকে রক্ষা পাবেন। তো আমাদের এই কাজের প্রক্রিয়ায় আমি যেটা দেখাচ্ছি এখন সেটা হলো আপনার মিটকোট। এটা হলো মিটকোট নামে পরিচিত, যেটা আমরা সিমেন্টের পরিবর্তে এইখানে আমরা এডিসিভ ব্যবহার করি। প্রশ্ন করতে পারেন যে সিমেন্টের পরিবর্তে আমরা এডিসিভ কেন ব্যবহার করি? সিমেন্টের পরিবর্তে আমরা এডিসিভ এই জন্য ব্যবহার করি, সিমেন্ট এই ছাদে যখনই ব্যবহার করবেন সর্বোচ্চ এটা আপনার 6 মাস 1 বছরের মধ্যে সিমেন্ট ফাটল আসে, এটা চিরফাট আসে। আর এডিসিভের সঙ্গে আমরা এটাকে আরও 4টা কেমিক্যাল একসঙ্গে করে এটাকে রাবার বানাই। রাবার বানিয়ে এইটাকে আমরা হুইপারের মাধ্যমে আমরা এটা ব্যবহার করে ওয়াটার স্লোপিং নিশ্চিত করি, অর্থাৎ ছাদে যেন যে সমস্ত বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকে, পানিটা পানির লাইনে না গিয়ে জায়গায় জায়গায় বেঁধে থাকে এবং ওই জায়গাগুলো পিচ্ছিল হয়, আপনার শ্যাওলা জমে এবং কেউ ছাদে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এবং এক্ষেত্রে আমাদের 100% ওয়াটার স্লোপিং করার জন্য আমরা এই মিট কোটটা মিনিমাম 2 কোট থেকে 5 কোট পর্যন্ত ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করি।
তো এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পরে আমাদের যে পরবর্তী যে প্রক্রিয়া সেটা হলো, এটার পরে আমরা নিচে যে ওয়াটার প্রুফিংটা করলাম, অর্থাৎ অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, এটা করার কারণে পরবর্তীতেও আমরা এই মিটকোট করার পরে ওয়াটার প্রুফিং করে আবার এটাকে বান্ডিং করি। এটাকে যখন আমরা বান্ডিং করলাম, করার পর আপনার বিল্ডিংয়ের ছাদে যদি এখন আমরা পানি ছেড়ে দেই, পানি ছেড়ে দিলে দেখবেন আপনার বিল্ডিংয়ের ছাদের কোথাও পানি বাঁধবে না। অর্থাৎ বৃষ্টি হওয়ার পরে যে পানিটা আপনার বিল্ডিংয়ের ছাদে থাকে, এই পানিটা দ্রুত সময়ের মধ্যেই ছাদের পানির লাইনে গিয়ে আপনার পানিটা ছাদ থেকে পড়ে যাচ্ছে। তাহলে আপনার বিল্ডিংয়ের ছাদে কোনো সময় পানি জমবে না। অর্থাৎ আমাকে যারা প্রশ্ন করেন যে আপনাদের এই কেমিক্যাল দিয়ে কাজ করলে আমার বিল্ডিংয়ের ছাদে পানি বেঁধে থাকবে কিনা, আমার মনে হয় আপনাদের জন্য এই অ্যান্সারটাই ছিল যে আমাদের এই কেমিক্যাল দিয়েও ওয়াটার স্লোপিং নিশ্চিত করা যায়। তো সেটা হলো 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করে কিভাবে, সেটা আপনারা হুইপার দিয়ে আমাদের যে কাজটা চলছে সেটা আপনারা দেখছেন। এটা অতিরিক্ত থিকনেস করে আমরা এটাকে ব্যবহার করতে পারি। এটাকে অতিরিক্ত থিকনেস করে ব্যবহার করার উদ্দেশ্য নিচের ওয়াটার প্রুফিংকে প্রোটেকশান, অর্থাৎ বাইরে থেকে বৃষ্টি বাদল বলেন, অর্থাৎ কোনো আঘাত বলেন, হাঁটা চলাফেরা বলেন, সব কিছু থেকে আপনার নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে সেটাকে নিরাপদে রাখা এবং ওইটাকে উপরে যেন কোনো রকম আঘাত না লাগে সেটার জন্য উপরে প্রোটেকশান হিসাবে ওই ওয়াটার স্লোপিং অর্থাৎ মিটকোট ব্যবহার করা হয় এবং আপনার ছাদে যেন পানি বেঁধে না থাকে তার জন্য এই মিটকোটটা ব্যবহার করা হয় কয়েকটা স্তরে ব্যবহার করে 100% ওয়াটার স্লোপিং নিশ্চিত করার পর নিচে যে ওয়াটার প্রুফিংটা করা হয়েছে, অর্থাৎ এই বিল্ডিংয়ের গার্ডিং উঠানোর পরে গান্ডিং করে পরিষ্কার করার পর যে ফাটলগুলা ছিল সেই ফাটলগুলা রিপেয়ারিং করেছি ইউএস থেকে আমদানিকৃত সিলিকন দিয়ে, যেটা জয়েন্ট প্লেয়ার নামে পরিচিত, সেটা দিয়ে রিপেয়ারিং করার পরে আমরা যে ওয়াটার প্রুফিংটা করেছি অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং, যেটা 100% ওয়াটার প্রুফিং। ওই ওয়াটার প্রুফিংটা করার পরে আপনার বিল্ডিংয়ের ছাদে যদি পানি ফেলে দেন, ফেলে রাখেন, তারপরেও এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদ চুপ করবে না। চুপ না করে ওই পানিটা যতক্ষণ পর্যন্ত রৌদ্র বা বাতাসে না শুকাবে ততক্ষণ পর্যন্ত ওই পানিটা ওইভাবেই থেকে যাবে। ওই পানিটা যেন ওইভাবে না থাকে তার জন্যই এই মিটকোটটা ব্যবহার করা। এবং এই মিটকোটটা ব্যবহার করার পরে নিচে যে ওয়াটার প্রুফিংটা করেছি সেই ওয়াটার প্রুফিংটা করেই আবার এটাকে বান্ডিং করা হচ্ছে। তো বান্ডিং করার পর লাস্ট এবং ফাইনাল কোট, যেটা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন যে চাহিদা অনুযায়ী কালার, চাহিদা অনুযায়ী ডিজাইন বা যে কোনো ধরনের আপনার কালার দিয়ে ডিজাইন করে আপনার চাহিদা অনুযায়ী সব কিছু করে আপনার মনের মতো করে আপনার বিল্ডিংয়ের ছাদ এবং ওয়ালের সমস্ত কিছু অ্যাডজাস্ট করে দিয়ে আপনার বিল্ডিংয়ের স্থায়িত্বকে আপনার স্থায়িত্বকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হয় এবং দেখার সৌন্দর্যকে বাড়িয়ে দেওয়া হয়। এবং আপনি যদি আমাদের এই কাজটি করার পরে ছাদ বাগান করেন, সেক্ষেত্রে শুধু মাটি ফেলে যদি ছাদ বাগান করেন, তারপরেও আপনার বিল্ডিংয়ের ছাদে এক ফোঁটা পানি স্যুপ করবে না এবং ভিজা স্যাঁতসেঁতে থাকবে না। রং করলে রং দীর্ঘমেয়াদী হবে, টেকসই থাকবে। এবং অতিরিক্ত গরমের জন্য যারা একতলা বিল্ডিং বা দুইতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা অবস্থান করছেন এবং দুপুর পরে যে ভ্যাবসা গরম লাগে, সেই গরম থেকে রক্ষা পাবেন। সেটা হলো সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদে পড়বে তখন এই আলোটাকে রিফ্লেক্ট করে দিবে, অর্থাৎ ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বিরত থাকবে। আর বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল যদি গরম না হয় তাহলে আপনি নিশ্চিন্তিত মনে রুমের মধ্যে অবস্থান করতে পারবেন, ভ্যাবসা গরম লাগবে না। এসি একটার জায়গায় একটাই থাকবে, ফ্যান একটার জায়গায় একটাই থাকবে, কোনো ডাবল প্রয়োজন হবে না। সারা বাংলাদেশে Engineering Technology BD-র অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ানের সার্ভিস বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology BD mobile 01712223213, 01713740034। এছাড়াও আমাদের Engineering Technology BD YouTube channel আছে, Engineering Technology BD Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। এবং এই অ্যাক্রোলিক সম্পর্কে, রাবার জাতীয় কেমিক্যাল সম্পর্কে যদি কারো জানার ইচ্ছা থাকে বা কাজ করার মনোভাব থাকে এবং কোনো কিছু প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে 24 আওয়ার যে কোনো সময় কল করে জানতে পারবেন এবং অথবা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা এবং মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।